প্রভু যীশু যখন এই পৃথিবীতে ছিলেন, যখন তিনি সেই যিহুদিদের মধ্যে তার শিক্ষা দান করছিলেন, তাদের মন ফেরানোর আহ্বান জানাচ্ছিলেন এবং বলছিলেন যে তিনি পথ পরিত্রাণের, পাপ থেকে মুক্তির, তাদের সকল খারাপ থেকে স্বাধীনতার পথ প্রভু যীশু, তখন যারা যিহুদিরা তাকে বিশ্বাস করেছিল তারা অনেকে নানা রকম প্রশ্ন প্রভু যীশুকে করেছিলেন। যেমন প্রভু যীশু যোহন লিখিত সুসমাচার 8 অধ্যায় 31 পদে বলেন, সত্যই তোমরা আমার শিষ্য, আর তোমরা সেই সত্য জানিবে এবং সেই সত্য তোমাদিগকে স্বাধীন করিবে। প্রভু যীশুই সেই সত্য যা আমাদের মিথ্যে থেকে, পাপ থেকে, রোগ থেকে, ব্যথা থেকে, দুর্বলতা থেকে, অক্ষমতা থেকে, ডিপ্রেশন, অ্যাংজাইটি থেকে মুক্ত করতে পারে। সেই কথা তিনি যখন সেই যিহুদিদের কাছে বললেন, তার উত্তরে যিহুদিরা তাকে 33 পদে বলল, আমরা অব্রাহামের বংশ, কখনো কাহার দাস হই নাই, আপনি কেমন করিয়া বলিতেছেন যে তোমাদিগকে স্বাধীন করা যাইবে? সেই মুহূর্তে তারা রোমান সাম্রাজ্যের দাসত্বে ছিল। সেই মুহূর্তে দাঁড়িয়ে প্রভু যীশু যখন সাধারণ এই পৃথিবীর সাম্রাজ্য নয়, বরং তাদের জীবনযাত্রা, পাপ এবং আত্মিক যে বাইন্ডিংসের মধ্যে বা আত্মিক যে বন্ধনে তারা বদ্ধ আছে সেই সবের থেকে মুক্তির বাক্য তাদের দিচ্ছিল, তখন তারা নিজেরা নিজেদের প্র্যাকটিক্যাল অবস্থা, বাস্তব অবস্থাকে উপেক্ষা করে নিজেদের স্বাধীন বলে ঘোষণা করছিল। সেই পরিস্থিতিতে 8 অধ্যায় 44 পদে প্রভু যীশু তাদের বলেন যে তারা ঈশ্বরের সন্তান নয়, দিয়াবলের সন্তান। যেমন বাক্য বলছে, তোমরা আপনাদের পিতা দিয়াবলের এবং তোমাদের পিতা অভিলাষ সকল পালন করাই তোমাদের ইচ্ছা। সে আদি হইতেই নরঘাতক, সত্য থাকে নাই, কারণ তাহার মধ্যে সত্য নাই। সে যখন মিথ্যা বলে তখন আপনা হইতেই বলে, কেননা সে মিথ্যাবাদী ও তাহার পিতা। আমরা দেখেছি আদি পুস্তকে থেকেই যে শয়তান কীভাবে মানুষের সাথে প্ররোচনা করে মিথ্যে ভাবে তাদের মন ফেরানোর এবং তাদের বিপদের পথে, পাপের পথে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। পিতা ঈশ্বর আদম এবং হবাকে সেই এদেন উদ্যানের সকল বৃক্ষের ফল গ্রহণ করার অবাধ স্বাধীনতা দিয়েছিলেন, কিন্তু তিনি মাত্র একটি গাছের ফল তাদের বারণ করেন। স্বাধীনভাবে তিনি নির্বাচন করতে বলেন যে তাকে তার কথায় তারা বাধ্য হবে কি হবে না। কিন্তু শয়তান এসে তাদের প্ররোচনা দেন, হবাকে প্ররোচনা দেয় যে ঈশ্বর কি বাস্তবিক বলিয়াছেন তোমরা এই উদ্যানের কোনো বৃক্ষের ফল খাইও না? অর্থাৎ যেখানে ঈশ্বর তাদের শুধুমাত্র একটি বৃক্ষের ফল খেতে বারণ করেছিলেন, নিষেধ করেছিলেন, সেখানে প্রশ্নের স্ট্রাকচারটা আমরা দেখে বুঝতে পারি যে সে কতটা মিথ্যেভাবে, কতটা প্রতারণা করে মানুষকে ভোলানোর চেষ্টা করেছে। আবার আমরা দেখতে পাই প্রভু যীশু যখন প্রান্তরে পবিত্র আত্মার সহভাগিতায় উপবাস করছিলেন, যখন তিনি ক্ষুধিত হয়েছিলেন, তখন শয়তান তাকে কিভাবে প্ররোচনা করে, তাকে মিথ্যে বলে তাকে পরীক্ষা করতে আসে। তার প্রশ্নের ধরন আমরা দেখতে পাই, তুমি যদি ঈশ্বরের পুত্র হও তবে বলো যেন এই পাথরগুলো রুটি হইয়া যায়। যেখানে আগের অধ্যায়তেই আমরা দেখতে পাই পিতা ঈশ্বর স্বর্গ থেকে এই বাণী দান করেন, ইনিই আমার প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত। যখন প্রভু যীশু যোহন বাপ্তাইজের দ্বারা বাপ্তিস্ম গ্রহণ করছিলেন, শয়তান সব সময় এইভাবে মিথ্যে দিয়ে মানুষকে ঈশ্বরের কাছ থেকে ফিরিয়ে আনে, তার হৃদয়ে ঈশ্বর সম্পর্কে সন্দেহ তৈরি করে এবং আমাদের আইডেন্টিটি ঈশ্বরের কাছে কি তা নষ্ট করার চেষ্টা করে। পিতা ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা আমাদের ভালোবাসেন, এতটাই ভালোবাসেন যে তিনি তার প্রিয় পুত্রকে আমাদের জন্য দান করেছেন। অর্থাৎ তিনি মনুষ্য রূপে এই পৃথিবীতে এসেছেন এবং মানুষের মতো এই পৃথিবীতে জীবনযাপন করেছেন। তিনি কোনো রাজার বাড়ি জন্মগ্রহণ করেননি, গরিব ছুতোরের বাড়ি জন্মগ্রহণ করেছিলেন এবং সর্বনিম্ন সাধারণ, নিম্ন সাধারণ মানুষ যেভাবে জীবন কাটায় সেইভাবে জীবন কাটিয়েছিলেন। আমাদের জীবনের সকল সীমাবদ্ধতা, লিমিটেশন তিনি জানেন। আমরা কি কি দুর্বল মুহূর্তের মধ্যে দিয়ে যাই তিনি জানেন এবং তিনি আমাদের পাপভার গ্রহণ করে ক্রুশে আরোহণ করেন। শুধুমাত্র আমাদের পাপ থেকে মুক্ত করেননি প্রভু যীশু, তিনি আমাদের শোক, ব্যথা, দুর্বলতা, অক্ষমতা, সকল রোগের জন্য তিনি ক্ষত শরীরে গ্রহণ করেছিলেন। সকল কিছু থেকে তিনি আমাদের মুক্ত করেন, সকল খারাপ। এমন সব থেকে বড় কথা যে পাপ আমরা করে ফেলেছি তার জন্য যে পাপের শাস্তি, ঈশ্বরের যে ক্রোধ, তা তিনি আমাদের জন্য গ্রহণ করেন। তাই তো প্রভু যিশুর ধার্মিকতা গ্রহণ করে আমরা পিতা ঈশ্বরের চোখে ধার্মিক হয়ে উঠেছি, তাকে পিতা বলা ডাকার সুযোগ পেয়েছি, আমাদের সৃষ্টিকর্তাকে পিতা বলে ডাকতে পারছি। এবং সব থেকে বড় কথা, তিনি আমাদের অনন্ত জীবন দান করেন, যা পিতা ঈশ্বর মানুষ যখন সৃষ্টি করেছিলেন তখনই তাদের জন্য রেখেছিলেন। শুধুমাত্র পাপে পতিত হয়েছিল বলেই মানুষের জীবনে মৃত্যু প্রবেশ করে। প্রভু যিশুতে থাকলে আমরা অনন্ত জীবন লাভ করতে পারি। এমনকি শুধুমাত্র তাইও নয়, তিনি আমাদের পবিত্র আত্মা দিয়ে গেছেন। তিনি যে আমাদের পাপের ভার নিয়েছেন তা তো বটেই, এবং এই পৃথিবীতে আমরা যখন প্রভু যিশুকে বিশ্বাস করার পর যখন বেঁচে আছি, তখন সেই পবিত্র আত্মার সহভাগিতায় চললে আমাদের পাপ অভ্যাসগুলো, পাপ করার যে প্রবণতা, তার থেকে আমরা মুক্ত হয়ে উঠতে পারি। আমাদের জীবনে পবিত্র আত্মার ফল অর্থাৎ প্রভু যিশুর চরিত্র প্রকাশ পায়। আর সেই যখন তিনি পিতার কাছে চলে যাচ্ছেন, তখন তার শিষ্যদের শুধু এই কথাই বলে গিয়েছিলেন, এই যে দান, পরিত্রাণের দান, পাপ থেকে মুক্ত হওয়ার পথ যা তিনি দিয়ে গেছেন, তাতে যত বেশি পরিমাণ মানুষ সেই পথ জানতে পেরে পরিত্রাণের পথ পায়, তত যেন প্রত্যেকটা খ্রিস্ট বিশ্বাসী চেষ্টা করে। ওই জন্য আমাদের জীবনের একটাই উদ্দেশ্য, আমাদের জীবন দিয়ে, আমাদের ব্যবহার দিয়ে মানুষকে প্রভু যিশুকে পরিচয় করানো, তাদের বোঝানো যে প্রভু যিশু কেমন ছিলেন। আমাদের সাথে মিশে আমাদের ব্যবহারের মাধ্যমে তারা যেন প্রভু যিশুকে উপলব্ধি করতে পারে। কিন্তু আমরা সাধারণ মানুষ এবং আমাদের এই যে যখনই আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি, পবিত্র আত্মার সহভাগিতায় চলি, তখনই শয়তান আমাদের অন্তর নিয়ে, আমাদের মস্তিষ্ক নিয়ে খেলা শুরু করে। আমরা পিতা ঈশ্বরের সন্তান, সেই জায়গায় শয়তান আমাদের মনে সন্দেহ সৃষ্টি করে। আমরা যখন প্রভু যিশুতে থাকি, তখন অনেক সময় দুর্বল পরিস্থিতিতে পাপে পতিত হই। আমাদের মধ্যে যখন পবিত্র আত্মা বাস করে, তখন আমরা না পাপ সম্পর্কে খুব বেশি সচেতন হয়ে উঠি, কারণ পবিত্র আত্মা ঈশ্বরের আত্মা, তিনি পাপ সহ্য করতে পারেন না। যদি কোনোভাবে কোনো মানুষকে ছোট কথা দিয়েও আমরা আঘাত করি, তো তখনও আমাদের হৃদয় চুরমার হয়ে যায়, কষ্ট পায়। তখন আমরা পিতার কাছে ফিরে ক্ষমা চাইলে সেই শান্তি যা আমাদের এই ভুল ছোট একটা কোনো ঘটনার জন্য হারিয়ে ফেলেছে, হৃদয় থেকে হারিয়ে গেছে, তা ফিরে পায়। কিন্তু সেই যদি ক্ষমা না চায় পিতার কাছে ফিরে, অথবা যাকে বলেছি তার কাছে গিয়ে বা যার সাথে কোনো খারাপ করে ফেলেছি তার কাছে ক্ষমা না চায়, সেই সময় শয়তান আমাদের মস্তিষ্ক নিয়ে খেলা করে। তে সে বলে যে আমরা যোগ্য নই পিতার সন্তান হয়ে ওঠার, আমরা যোগ্য নই প্রভু যিশুর পরিত্রাণ লাভের। আর এইভাবেই যখন আমরা পাপ করে ফেলি আর শয়তানের কথা বিশ্বাস করি, তখন আমরা অনুতপ্ত হয়ে ঈশ্বরের কাছ থেকে দূরে পালাই, প্রভু যিশুর কাছ থেকে দূরে পালাই। প্রভু যিশুতে যখন আমরা আছি, পবিত্র আত্মার সহভাগিতায় চলি, এমন নয় যে আমরা সুন্দরভাবে জীবনযাপন করলে পবিত্র আত্মা আমাদের কাছে আসবেন। আমরা যখন প্রভু যিশুকে বিশ্বাস করেছি, তখনই পবিত্র আত্মা এসছে, যাতে আমাদের চরিত্রে আমাদের যে পাপ অভ্যাস আছে তার থেকে মুক্ত করতে। সেই জন্যই আমরা ভুল করলে পবিত্র আত্মা আমাদের ছেড়ে দেয় না। আমরা জীবনে যদি পাপে পতিত হই, তিনি আমাদের ছেড়ে চলে যান না, তিনি আমাদের উৎসাহিত করেন যেন আমরা সেই পাপের জন্য থেকে মন ফেরাই এবং প্রভু যিশুর দিকে ফিরি। কারণ তিনি মনে করিয়ে দেন প্রভু যিশু আমাদের সকল পাপের জন্য ক্রুশে আরোহণ করেছেন এবং আমাদের তৈরি করেন, আমাদের চরিত্রের যে ভুলগুলো আছে তিনি তা শোধরান এবং আবার আমাদের এনকারেজ করেন, অনুপ্রাণিত করেন প্রভু যিশুর মতো হয়ে উঠতে।
শুধুমাত্র প্রভু যীশু, আদম, হবা এবং অন্যান্য চরিত্র নয়, এই পৃথিবীতে বাঁচতে বাঁচতে আমরা প্রভু যীশুকে জানার পর অনেকেই এই শয়তানের মিথ্যে বেড়াজালে পতিত হয়েছি। তখন যেন আমরা মনে রাখতে পারি প্রভু যিশুর এই কথা, সে মিথ্যাবাদী, নরঘাতক, প্রভু যিশুর থেকে ফিরিয়ে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যায়। তাই যে পরিস্থিতিতেই থাকি না কেন, যে কোনো খারাপ অবস্থায় আমরা চলে যাই না কেন, আমরা জীবনে যে কোনো ভুল করে ফেলি না কেন, আমরা যেন প্রভু যিশুকে ধরে থাকি, জড়িয়ে থাকি, যেন তিনি আমাদের পবিত্র আত্মার সহভাগিতায় ঈশ্বরের যে পরিকল্পনা আমাদের জীবনের জন্য আছে তা পূর্ণ করতে আমাদের সাহায্য করেন, পথ দেখান। কারণ প্রভুই সেই পথ যার মাধ্যমে আমরা ঈশ্বরের পরিকল্পনা পূর্ণ করি, প্রভু যিশুর মতো হয়ে উঠি। প্রভু যিশুর জয় হোক।